হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখতেই পারছেন আমরা জামাতের সহিত এখানে মোনাজাতে আসছি। বিশ্ব ইজতেমা বলে যাকে, প্রতি বছর একবারই হয়, আর আমরা প্রতি বছরই এখানে আসি, কারণ আমাদের বাড়ি থেকে এই ইজতেমার মাঠ বেশি দূর না, মাত্র 30 টাকা দিলে আমাদের বাড়ি থেকে ইজতেমার মাঠে যাওয়া যায়। আর এখানে শত শত মানুষের দেখলেই মানুষের মন ভালো হয়ে যায়, কারণ যতই আপনার মন খারাপ থাকুক, এখানে আসলে অবশ্যই আপনার মনটা ভালো হয়ে যাবে। সারা বিশ্বের লোক এখানে মোনাজাত করতে আসে। আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ মোনাজাত সবার ভাগ্য হয় না।
তাদেরকে
তো বন্ধুরা, শুনতেই পারলেন এখানে দিনের কথাবার্তা হচ্ছে, ওয়াজের মাধ্যমে মানুষকে হেদায়েত করে। আর এই জামাতের সহিত আমরা এখানে আছি। এই জামাত থেকে, আমাদের মসজিদের জামাত থেকে 40 জনের মতো তারা 40 দিনের চিল্লায় যাবে, কেউ 4 চিল্লায় যাবে। এরকম প্রতিটা যারা যারা আসছে, এই প্রতিটা জামাত থেকেই মনে করেন যে চিল্লায় এখান থেকে যায়। আর এখান থেকে মানুষ হেদায়ত হয়ে অনেকে চিল্লার মাধ্যমে আল্লাহর রাস্তায় চলে যায়। তবে যাদের তৌফিক আছে, তারা অবশ্যই এই জামাতের মাধ্যমে ইজতেমায় আসবেন, আপনাদের অনেক ভালো লাগবে। শুধু এখানে ইজতেমার ময়দানে মোনাজাতই না, এখানে আপনি সারা বিশ্বের বিভিন্ন জিনিস বিক্রি হয়, অনেক বিভিন্ন ধরনের জিনিসপত্র এখানে বিক্রি হয়। আর এখান থেকে আপনি অনেক শখের সুন্দর সুন্দর জিনিসও কিনে নিয়ে যেতে পারবেন। সারা বিশ্বের দোকান এখানে এসে বসে। এখান থেকে আপনি বিভিন্ন সুন্দর সুন্দর জিনিস কিনে নিয়ে আপনার বাড়ির জন্য উপহার হিসেবে দিতে পারবেন। আর এখানে যেহেতু দেশ বিদেশ থেকে অনেক লোক এসে থাকে, তারা আপনার সাথে যখন একত্রিত হয়ে আল্লাহর কাছে মোনাজাতে দোয়া করবে, হয়তো একজনের উসিলায় আল্লাহ তাআলা আরেকজনকে মাফ করে দিতে পারে। আর এই টঙ্গী কামারপাড়া, এখানেই মোনাজাতের মাঠ, এটা আশুলিয়া রোড। এখানে আসলে আপনারা মোনাজাত করতে পারবেন। যারা না আসছেন, অবশ্যই দেশ বিদেশ থেকে যারা না আসছেন, তারা একবার হলেও আসবেন এখানে, অনেক ভালো লাগবে। দেখতেই পারছেন একটা প্রতিবন্ধী, সেও আসছে, হয়তো তার উসিলায় আল্লাহ তাআলা আপনাকে মাফ করে দিতে পারে। তার জন্য বন্ধুরা, এখানে অনেক ধরনের মানুষই আসে, সবাই একবার হলে আসবেন। আমরা প্রতি বছরই এখানে এসে থাকি আমাদের, আর আপনারাও সবাই আসার চেষ্টা করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।